আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ক্লাস নাইনের জোড়াই কাজ 175 পৃষ্ঠার একটা ম্যাথ করব। তো দেখেন দেওয়া আছে √2 115 ডিগ্রি বিন্দুতে পি ইন্টু এক্স ওয়াই এর মাধ্যমে প্রকাশ করো। তো ম্যাথটা করার আগে আমরা এখানে দুটো সূত্র লিখছি, x equal to r cos theta, y equal to r sin theta। Okay, তারপর এখানে আমরা লিখব আর সমান সমান √2 আর থিটা সমান 150 ডিগ্রি, যেটা প্রথমে আমাদের দেওয়া আছে √2, 150 ডিগ্রি বিন্দুতে পি সমান এক্স ওয়াই জেড হলে মাধ্যমে প্রকাশ করো। ওকে, আমরা সূত্র লিখি, আমরা জানি এক্স সমান আর কস থিটা, তাহলে এক্স সমান আর কস থিটা, এখানে আমরা এক্স সমান একবার মানে আর কস থিটা লিখবো আর ওয়াই সমান আর সাইন থিটা লিখবো, কারণ এখান থেকে আমরা এক্স আর ওয়াই এর ভ্যালু বের করবো। ওকে, তাহলে এক্স সমান আর সাইন কস থিটা, তাহলে আর এর মান কত? আর এর মান √2, কস থিটার মান 150 degree. Okay, √2 into cos 150 degree মান √3 ভাগ 2 মাইনাস √3 ভাগ 2। তাহলে আমরা উপরে দুটো গুণ করে দেবো, যেহেতু দুটোই রুট, তাহলে রুট গুণ করলে হয় 3 দুগুণ 6, 6 রুট আর ডিভাইডেড 2, আর চিহ্ন কী হবে? প্লাস মাইনাসে মাইনাস। তো এটা আমাদের একটা অ্যান্সার। ওকে, তারপরে আবার দেখি আমরা ওয়াই সমান আর সাইন থিটা, তাহলে আর এর মান হচ্ছে কত? √2, আর সাইন থিটার মান হচ্ছে 150 ডিগ্রি। ওকে, তাহলে √2 ইন্টু সাইন 150 ডিগ্রির মান কত? হাফ। তাহলে এখানে আমাদের আসে কত? উপরে আসতেছে আমাদের √2 ভাগ 2। তো এটা আমরা এই যেহেতু জায়গা নেই এপাশে সাইডে করি আমরা, আর একটু কাজ করতে হবে। তো উপরে আছে আমাদের √2 আর নিচে টু ছিল, টুটাকে আমরা লিখতে পারি √2 ইন্টু √2, তাহলে এই √2 এই √2 কাটে থাকে 1 ভাগ √2। তো এটা আমাদের অ্যান্সার। তো √2 √2 কেমনি আসলে আমরা দেখি, √2 ইন্টু √2 সমান কী হয় আমরা √2 স্কোয়ার, তাহলে স্কোয়ারের রুট কাটলে 2 থাকে, মানে 2 থাকে আমরা এটা।